করতে পারবে যেমন এই শিক্ষার্থীর রেজাল্ট আমি বের করেছি এই শিক্ষার্থী তার রেজাল্ট এখানে দেখাচ্ছে যে সে কিন্তু পাশ করেছে তার মানে সে পাস মার্ক পেয়েছে কিন্তু সে সুযোগ পায়নি এটা জানাচ্ছে যে কোনো সাবজেক্টে সে প্রথম মেরিটে সুযোগ পায়নি তো এমন টাইপের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক বেশি কেন কারণ তারা যে নোটিশটা দিয়েছে এই নোটিশে বলা হয়েছে যে প্রথম মেধা তালিকাতে মোট চান্স পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী সো দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী বাদে বাকি যারা রয়েছে মানে মোট উত্তীর্ণ হয়েছে চার লাখ ষাট হাজার তার মানে অনেক শিক্ষার্থী তারা কিন্তু চান্স পায়নি যেহেতু চান্স পায়নি তাহলে তার এখন করণীয়টা কি তো তার এখন অপেক্ষা করতে হবে পরবর্তী মেধাতালিকার জন্য মানে এটা তো প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়া হলো এরপরে দেওয়া হবে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট যেরকম আজকে রেজাল্ট দেওয়া হয়েছে এরকম আর কি তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট যেদিন দেওয়া হবে অনেক শিক্ষার্থী আছে যারা চান্স পেয়ে যাবে তুমি কোনো টেনশন করবে না কারণ পরবর্তীতে তোমার রয়েছে প্রথম রিল এবং তারপরে আবার রয়েছে দ্বিতীয় রিল এই কার্যক্রম গুলো কিরকম কিভাবে কোন কার্যক্রমটা হয় প্রথম রিলি স্লিপে কি করণীয় থাকে দ্বিতীয় রিলিজ স্লিপে কি করণীয় থাকে এগুলো নিয়ে ডিটেইল আমার ভিডিও থাকবে এবং প্রথম রিলিজ স্লিপে তুমি কিন্তু পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে যেরকম তুমি প্রাথমিক যে আবেদনটা করেছিলে মানে ভর্তি পরীক্ষা দেওয়ার পূর্বে একটা কলেজে তো করেছিলে ওই একটা কলেজের যে সাবজেক্টগুলো ছিল শুধুমাত্র ওই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করেছিলে কিন্তু রিলিজ স্লিপে গিয়ে তুমি পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে মানে যেরকম একটাতে করেছিলে রিলিজ শিলিপে ওইরকম পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে তবে মনে রাখতে হবে শুধুমাত্র যারা উত্তীর্ণ হয়ে তারাই কিন্তু এই সিলেপে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন হোক বন্ধুরা যারা তোমরা চান্স পাওনি তোমাদের কি করতে হবে তাহলে এখন অপেক্ষা করতে হবে প্রশ্ন করতে পারো যে ভাইয়া কতদিন পর্যন্ত আমরা ওয়েট করব কারণ দ্বিতীয় মেধা তালিকা রেজাল্ট কখন প্রকাশ করবে এটা তো জরুরি তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন দিবে এটা জানতে হলে প্রথম মেধা তালিকার ভর্তির যে নোটিশটা রয়েছে এই নোটিশটা অ্যানালাইসিস করতে হবে এবং এই যে টাইমলাইন রয়েছে এই লাইন অনুযায়ী দ্বিতীয় মেধা তালিকা রেজাল্ট দিবে যেমন 28 তারিখ থেকে 15 তারিখ হচ্ছে ভর্তি ডেট যারা প্রথম মেধা তালিকায়তে চান্স পেয়ে গেছে তাদের ভর্তি হতে হবে 28 তারিখ 28 জুন থেকে 15 জুলাই এর মধ্যে উনি 29 জুন থেকে 16 জুলাই এর মধ্যে আরো একটা কাজ আছে যেগুলো শিক্ষার্থীদের করতে হবে কখন কি করণীয় রয়েছে আমি এগুলো নিয়ে ডিটেইল ভিডিও দিব যারা চান্স পেয়েছে তোমরা খুব সহজ এই ভিডিওগুলো দেখলে তোমাদের কোনো টেনশন ছাড়াই নিজেরাই কিছু করতে পারবে আরো যে কাজগুলো রয়েছে এগুলো কলেজ কর্তৃপক্ষের কাজ মোটামুটি পুরো কার্যক্রমটা আগামী 27 জুলাই পর্যন্ত চলবে যেহেতু 27 জুলাই পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে তাই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট 27 জুলাই এর পর প্রকাশ করা হবে অর্থাৎ 27 জুলাই এর পর 28 জুলাই অথবা 29 জুলাই তোমাদের এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে এবং এটা আমি কেন নিজে বলছি কারণটা হচ্ছে বিগত বছরগুলোতে এরকমটাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে করেছে সেই অনুযায়ী তোমাদেরকে বললাম তাহলে তোমরা জানতে পারলে দ্বিতীয় মেজালের কলকার রেজাল্ট কখন দিবে এবং তোমাদের কতদিন আর ওয়েট করতে হবে এবার আসি যে যারা চান্স পেয়ে গেছে তাদের কি করণীয় দেখো চান্স পেয়েছো তোমাকে এখন কিন্তু ভর্তি হতে হবে এই যে ভর্তি যে নোটিশ রয়েছে এখানে ডেড দেওয়া আছে 28 তারিখ থেকে পনেরো জুলাই পর্যন্ত ভর্তি হওয়া যাবে এই সময়টার মধ্যে তোমাকে আগে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিলআপ করে নিতে হবে অনলাইন থেকে করতে হবে কিভাবে তুমি ফিলআপ করবে বাসায় বসে আমি এইটা নিয়েও ভিডিও দেব সো এই ভিডিওটা দেখলে তুমি এই বিষয়ে একদম ক্লিয়ার জানতে পারবে কি কি ডকুমেন্টস লাগবে তোমার ভর্তি হতে কত টাকা লাগতে পারে এগুলো সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব যদিও এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ফি হচ্ছে পঁয়ষট্টি টাকা তবে প্রতিটা দের কিন্তু আলাদা ভর্তির ফিস থাকে এবং ওই কলেজ কর্তৃপক্ষ পক্ষ তোমাদের এই ভর্তির ফিস নিয়ে নোটিশ প্রকাশ করবে এবং সেই নোটিসে উল্লেখ করা থাকবে ভর্তি হতে তোমার কি কি লাগবে মানে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমার ভর্তি হতে হবে এই হচ্ছে সবকিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখন শেয়ার করা যাক যে তোমাদের যারা চান্স পেয়ে যাবে তোমাদের যদি সাবজেক্ট পছন্দ না হয় তাহলে কি করবে তাকো সাবজেক্ট যদি পছন্দ না হয় তোমার কাছে দুইটা অপশন আছে এখন হচ্ছে ভর্তি হয়ে তুমি বিষয় পরিবর্তনের আবেদন করতে পারো আরেকটা হচ্ছে তুমি ভর্তি না হয়ে পরবর্তী রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারো যদি ভর্তি না হয়ে তুমি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার ওই যে দ্বিতীয় মেধা তালিকায় যে রেজাল্ট দেয়া হবে ওইখানে কিন্তু তুমি আর

আশা করি এইটা নিয়ে কারো কোনো প্রশ্ন বা থাকবে না যারা চান্স পাওনি তোমাদের এখন টেনশন করার কিছু নেই তোমরা অপেক্ষা করো অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত পরবর্তী মেধাতালিকার রেজাল্টটা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আর যারা চান্স পেয়ে গেছে তোমাদের তো ভর্তি হতে হবে ভর্তি হওয়ার জন্য টাকা পয়সা যেটা লাগবে সেটি আপাতত তোমরা একটু কালেক্ট করে নাও কত টাকা লাগতে পারি সরকারি কলেজগুলোতে খুব বেশি প্রয়োজন হয় না তিন থেকে চার হাজার টাকার মধ্যে ভর্তি হওয়া যায় এর থেকে অনেক সময় কমও লাগতে পারে না এবার হয়তো বেশি তিন থেকে চার হাজার একটু লাগবে আর বেসরকারি কলেজগুলোতে সেখানে কিন্তু অধিক টাকা লাগে সেখানে পাঁচ থেকে ছ হাজার বা অনেক সময় সাত থেকে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে বিভিন্ন বেসরকারি কলেজ বিভিন্ন রকম যেমন ঢাকার কিছু কলেজ রয়েছে যেগুলোতে ভর্তি হতে অনেক পরিমাণ ফিজ দিতে হয় সরকারি কলেজগুলোতেও ঢাকাতে বেশ কিছু ফিজ দিতে হয় চার হাজার প্লাস দিতে হয় তো এরকম অঞ্চল ভেদে জেলাভিত্তিক যে কলেজগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভর্তি হওয়ার জন্য একটু বেশি টাকা দিতে হয়